Hello students, welcome everyone. আমরা দশম শ্রেণীর বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য এই চ্যাপ্টারের অনুশীলনীর সমাধান করছিলাম। যেই অঙ্কগুলো শর্ট কোশ্চেনে আসে, 1 নম্বর 2 নম্বরের কোশ্চেনে যেগুলো আসে সেই অঙ্কগুলো করছিলাম। তো সে যথেষ্ট গুরুত্বপূর্ণ অঙ্ক। তো ওইখান থেকে জ্যামিতির পার্ট, এটা জ্যামিতির পার্ট থেকে 10-12 নম্বর শর্ট কোশ্চেন আসে। 90-এর মধ্যে 10-12 নম্বর মানে শর্ট কোশ্চেন। তো 36-এর মধ্যে 10 মানে 26 আদার্স থাকছে, যথেষ্ট গুরুত্বপূর্ণ 10 নাম্বার। তো সেগুলো সমাধান করছি। তাই প্রত্যেকটা জ্যামিতির পার্টের আমরা সমাধান করে দেব, খুব ভালো করে এগুলো প্র্যাকটিস করবে। তো এইগুলো যদি বাদ দিয়ে দাও তোমার 10 নাম্বার কিন্তু সম্পূর্ণ বাদ চলে যাবে, ঠিক আছে? সেই জন্য খুব ভালো করে এটা প্র্যাকটিস করতে হবে। সম্পূর্ণ নাম্বার তুলতে হলে প্রত্যেকটা পার্টই ভালো করে প্র্যাকটিস করতে হবে। তো এটা এর আগের যে ক্লাস হয়েছে আমরা কোন কোন উপপাদ্যের ওপর কোন কোন উপপাদ্য এই অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করতে কাজে লাগছে, কোন উপপাদ্যের স্টেটমেন্টগুলো মনে রাখা দরকার, সেগুলো সমস্ত কিছু আলোচনা করেছি। আগের ক্লাসটা অবশ্যই দেখবে, যারা এই ক্লাসে প্রথম আছো, যারা এই ক্লাসটা প্রথম দেখছো তারা আগের ক্লাসটা অবশ্যই ফলো করবে। আমাদের হয়ে গেছিলো 12 দাগের এ হয়ে গেছিলো, 12 দাগের বি থেকে শুরু করব। সত্য মিথ্যা চিত্রে দিয়েছে যে বলা আছে এবিসি ত্রিভুজের এডি বিসি এর ওপর লম্ব এবং বিই এসি এর ওপর লম্ব, এটা বলে দেওয়া আছে। তাহলে এ বি সি ডি বিন্দু চারটি সমবৃত্তস্থ। এই যে A B D A B D A B D বিন্দু চারটি সমবৃত্তস্থ বলা আছে। হ্যাঁ, এ বি ডি, তাহলে সমবৃত্তস্থ মানে এটা হচ্ছে একটা বৃত্তের বৃত্ত অঙ্কন করা হলে বৃত্তের এটা শীর্ষ, প্রত্যেকটা শীর্ষবিন্দুর ওপর দিয়ে হবে, এইরকম হবে। যেহেতু তাহলে এটা ব্যাস হয়ে যাবে, ব্যাস হয়ে গেলে এটা 90 ডিগ্রি কোণ হচ্ছে, একই বৃত্তচাপ, এটা 90 ডিগ্রি কোণ, তাহলে একই বৃত্তচাপের ওপর এইটা বৃত্তস্থ কোণ এবং এখান থেকে পরিধিতে টাচ করে এইটা, তাহলে এইটা লম্ব 90 ডিগ্রি করে, তাহলে বৃত্তস্থ কোণ হচ্ছে, মানে একই বৃত্তচাপের ওপর বৃত্তস্থ কোণের মান সমান সমান হয়ে যাচ্ছে। তার মানে বৃত্তস্থ হওয়ার যে কন্ডিশন সেটা মেনটেন করছে, সেটা স্যাটিসফাই করছে, তাহলে এটা সত্য হবে, যেটা বলেছে তাহলে সত্য হবে। দুইয়েরটায় যাই আমরা, দুইয়েরটা কি বলেছে দেখি। দুইয়েরটা বলেছে যে এবিসি ত্রিভুজের এবি সমান এসি, ত্রিভুজ অঙ্কন করছি দেখো, এবিসি ত্রিভুজ মনে করো, এবি সমান এসি, এবিসি ত্রিভুজের এবি সমান এসি। আচ্ছা, বিই এবং সিএফ যথাক্রমে এবিসি ও এসিবি এর সমদ্বিখণ্ডক। তাহলে বিই হচ্ছে এবিসি এর সমদ্বিখণ্ডক, বিই এইটা, ঠিক আছে, বিই হচ্ছে এবিসি এর সমদ্বিখণ্ডক, আর সিএফ হচ্ছে এসিবি এর সমদ্বিখণ্ডক, সিএফ এসিবি কোণের সমদ্বিখণ্ডক, এইটা হচ্ছে। আচ্ছা, এবং এসি ও এবি বাহুকে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করে, এবং এসি আর ই এটা তাহলে ই আর এফ বিন্দুতে ছেদ করেছি, আমরা বিন্দুর নাম দিয়েছি। এখানে বলতে চেয়েছে, বলেছে যে বি সি ই এফ বিন্দু চারটি সমবৃত্তস্থ নয়, তাহলে B C B C E F এই চারটে বিন্দু বলছে সমবৃত্তস্থ নয়। তাহলে আমরা যদি এরকম অঙ্কন করি, এরকম যদি অঙ্কন করি, এখানে কন্ডিশন যেটা বলছে যে সমদ্বিখণ্ডিত করছে, তাহলে কোনগুলো সমান হচ্ছে, হ্যাঁ কোনগুলো সমান হচ্ছে, তাহলে এটা এবি আর এসি, এবি আর এসি সমান, এবি, তাহলে এই কোণটা এই কোণটা সমান হয়ে যাচ্ছে, তার মানে সমদ্বিখণ্ডিত হচ্ছে মানে এইটা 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 চারটি কোণই পরস্পর সমান হচ্ছে। তাহলে এই বৃত্তচাপের ওপর দেখো এই বৃত্তস্থ কোণ এইটার সঙ্গে এইটা সমান, এরা স্যাটিসফাই করছে, সমান হওয়ার কন্ডিশন স্যাটিসফাই, সমবৃত্তস্থ হওয়ার কন্ডিশন স্যাটিসফাই করছে, তার মানে এটা সমবৃত্তস্থ হবে। কিন্তু এখানে বলা আছে যে সমবৃত্তস্থ নয়, যেহেতু সমবৃত্তস্থ হওয়ার কন্ডিশন পাচ্ছি কিন্তু বলা আছে সমবৃত্তস্থ নয়, তাহলে এটাকে আমরা মিথ্যা বলবো, তাহলে মিথ্যা বলবো, ঠিক আছে। এই হলো দেখো। এবার আমরা সি এর অঙ্ক শুরু করছি, 12-র সি, 12-র সি কি বলেছে দেখছি। সি 12-র সি পার্টে যেটা আছে বলছে একই বৃত্তাংশস্থ বৃত্তস্থ কোণ, একই বৃত্তাংশস্থ বৃত্তস্থ কোণ কি হবে, একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণ সমান হবে, একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণ শূন্যস্থান এখানে সমান হবে, একই বৃত্তাংশস্থ বৃত্তস্থ কোণ সমান। এরপরেরটা কি বলেছে দেখি, একই বৃত্তাংশস্থ বৃত্তস্থ কোণ সমান, বলছে দুটি বিন্দু সংযোগী সরলরেখাংশ তাদের একই পাশে অপর দুটি বিন্দুতে সম্মুখ বিন্দুতে সমান সম্মুখ কোণ উৎপন্ন করলে বিন্দু চারটির ড্যাশ হবে, মানে সামনের দিকে সমান কোণ উৎপন্ন করলে, যে সত্য মিথ্যাগুলো আমরা যেই টাইপের করছিলাম সেই টাইপের কোশ্চেন দিয়েছে, অবশ্যই এটা সমবৃত্তস্থ হবে, সম্মুখ সমান কোণ উৎপন্ন করলে সমবৃত্তস্থ হবে, অবশ্যই সমবৃত্তস্থ, ঠিক আছে, সমবৃত্তস্থ হবে। হ্যাঁ, এবার দেখো পরেরটা কি বলেছে, একই বৃত্তচাপে দুটি একই বৃত্তে দুটি চাপ দ্বারা উৎপন্ন বৃত্তস্থ কোণ দুটির মান সমান হয়ে, মানে একই বৃত্তে একটা বৃত্তে সাপোজ এই একটা চাপ এবি, এর দ্বারা যে কোণটা এখানে উৎপন্ন হচ্ছে, আর একটা বৃত্তচাপ আছে বিসি, এর দ্বারা এই কোণটা উৎপন্ন হচ্ছে। সাপোজ বলছে যে কোণ দুটির মান সমান হলে, কোণ দুটির মান যদি সমান হয়, একই বৃত্তে দুটি চাপ দ্বারা উৎপন্ন বৃত্তস্থ কোণ দুটির মান সমান হলে চাপ দুটির দৈর্ঘ্য ড্যাশ, মানে এই চাপ দ্বারা উৎপন্ন বৃত্তস্থ কোণ এইটা এবং এইটার দ্বারা উৎপন্ন বৃত্তস্থ কোণ এইটা, তাহলে এইটা এইটা সমান, তাহলে সমান হলে চাপ দুটোর দৈর্ঘ্য সমান হবে, তাহলে শূন্যস্থানে সমান বলতে হবে, শূন্যস্থানে এখানে আমরা বলবো সমান, ঠিক আছে, এটাই হবে। হলো শূন্যস্থান পূরণ। এবার আমরা 13 দাগে শুরু করবো। দেখো 13 দাগের একেরটা কি বলেছে দেখি। চিত্র দেয়া আছে, চিত্র দিয়ে বলেছে কেন্দ্র দিয়ে গেছে, এটা কেন্দ্র, এটা ঠিক আছে, ACDE, এটা এ সি, এটা ডি, এটা ই, ACDE, ঠিক আছে। আচ্ছা BD এটা যোগ করা আছে, এইটা সমান্তরাল, এখানে একটা ডি বিন্দু আছে, এটা বি, ACDE B আছে, এটা ও যোগ করা আছে, ঠিক আছে, এইটা আছে। এবার এখানে কি বলেছে, ও বৃত্তের কেন্দ্র এসি ব্যাস ডিই জ্যা ও ব্যাস এসি সমান্তরাল CBD 60 degree, CBD 60 degree, এইটা এই কোণটা 60 ডিগ্রি বলে দিয়েছে, ঠিক আছে, এই কোণটা 60 ডিগ্রি বলা আছে। তাহলে বলছে CDE কোণের মান নির্ণয় করি, CDE এই কোণটা, তাহলে এই কোণটা নির্ণয় করবো, এইটা এইটা সমান্তরাল, এইটা পাওয়া গেলে এইটা পেয়ে যাবো আমরা, ঠিক আছে। আচ্ছা ও বৃত্তের কেন্দ্র, ও কেন্দ্র বলা আছে, তাহলে ও কেন্দ্রীয় বৃত্তে, এগুলো 2 নম্বরের অঙ্ক পড়ে, আমাদের 2 নম্বর অঙ্ক করেই বুঝিয়ে বসতে হবে। ও কেন্দ্রীয় বৃত্তে এসি ব্যাস, এসি সমান্তরাল ডিই এবং সিডি ভেদক, অতএব কোণ ACD সমান একান্তর কোণ CDE, এটা পরস্পর সমান। প্রদত্ত আছে কোণ CBD সমান 60 ডিগ্রি, ঠিক আছে। আমরা এটা যোগ করে দিচ্ছি, বি এ কমা বি যোগ করলাম, এ কমা বি যোগ করলাম, তাহলে এইটা যেহেতু এসি ব্যাস, অতএব কোণ ABC অর্ধবৃত্তস্থ কোণ, এটা অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে, অতএব প্রদত্ত এটা 60 ডিগ্রি, তাহলে কোণ ABC ABD এর মান কত হবে? পুরোটা 90, সেখান থেকে 60 বিয়োগ 30 ডিগ্রি হয়ে যাচ্ছে। এবার এডি বৃত্তচাপের ওপর, এডি বৃত্তচাপে কোণ ABD এবং কোণ ACD উভয়েরই এইটা এখান থেকে শুরু হয়ে এখানে টাচ করে এখানে শেষ হয়েছে, এখান থেকে শুরু হয়ে এখানে টাচ করে এখানে শেষ হয়েছে, দুটোই বৃত্তস্থ কোণ একই বৃত্তচাপের ওপর, AD বৃত্তচাপের ওপর ABD এবং ACD উভয়ই বৃত্তস্থ কোণ, উভয়ই বৃত্তস্থ কোণ একই বৃত্তচাপে। অতএব কোণ ABD সমান ACD সমান 30 ডিগ্রি হচ্ছে। ABD সমান ACD সমান 30 ডিগ্রি। এবার যেহেতু এইটা এইটা একান্তর কোণের সঙ্গে সমান, অতএব CD আমরা আগেই উল্লেখ করে দিয়েছি এখানে, এই যে এটা সমান একান্তর এটা, অতএব CDE কোণের মান CDE সমান 30 ডিগ্রি প্রমাণ হয়ে গেল। দেখো CDE সমান 30 ডিগ্রি এটা আসছে। দেখে নাও প্রসেসটা। নেক্সট দেখো আমরা দুইয়েরটা শুরু করব। দুইয়েরটা দেখো নেক্সট কি বলেছে, এটাও চিত্র আছে। QR PS, PS QR এটা ও কেন্দ্র, এটা আছে। কি বলা আছে, পাশের চিত্রে PQR এর সমদ্বিখণ্ডক QS, কোণ PQR এর সমদ্বিখণ্ডক QS, অতএব কোণ PQS সমান SQR বা RQS, এইটা হবে, ঠিক আছে। আর কি বলেছে, SQR সমান 35, তাহলে উভয় দিকের মানই 35 হয়ে যাবে। SQR সমান 35, তাহলে এইটা 35 হলে এইটাও 35 হবে, দুটোই 35 করে হবে, ঠিক আছে। এবং PRQ 32 degree, PRQ কোণ PRQ সমান 32, তাহলে PRQ এইটা 32 হচ্ছে, ঠিক আছে, এটা 32 হয়ে গেল। আচ্ছা, এবার কি বলে দিয়েছে, QSR এর মান, QSR QSR এই মানটা নির্ণয় করতে হবে। এখানে দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে এই ত্রিভুজটা এটা দুটোই 35 করে বলা আছে, অতএব আমরা কোণ PQR এর মান পেয়ে যাব। PQR সমান PQS plus কোণ SQR। এবার দুটোর মানই এখানে 35, 35 প্লাস 35 সমান 70 ডিগ্রি। অতএব ত্রিভুজ PQR থেকে পাই, PQR থেকে পাই কোণ QPR সমান QPR সমান 180 ডিগ্রি মাইনাস 170 প্লাস 132 সমান 180 মাইনাস 102 সমান এইটা হয়ে যাচ্ছে 78 ডিগ্রি, 78 ডিগ্রি। ঠিক আছে, এবার QR বৃত্তচাপের ওপর এইটা 78 হয়ে গেল। এই QR বৃত্তচাপের ওপর QPR এবং QSR একই বৃত্তস্থ কোণ, অতএব QR বৃত্তচাপের ওপর দুটোই বৃত্তস্থ কোণ হচ্ছে, QR বৃত্তচাপের ওপর কোণ QPR এবং কোণ QSR উভয় বৃত্তস্থ কোণ, উভয়ই বৃত্তস্থ কোণ। অতএব কোণ QPR সমান QSR সমান 78 ডিগ্রি হচ্ছে, 78। অতএব মান যেটা চেয়েছে QSR এর মান চেয়েছে 78 হচ্ছে, QSR এর মান 78 হচ্ছে। দেখে নাও হলো। নেক্সট দেখো 2 3 একটা হয়ে গেল আমাদের। এবার আমরা দুই একটা হলো, তিনের দাগে শুরু করব। প্রসেসটা দেখে নাও। যে কোনো অঙ্ক যা যা হচ্ছে আমাদের এখানে, যে কোনো অঙ্ক অসুবিধা থাকলে আমাদের কমেন্ট অবশ্যই জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব। ঠিক আছে, নেক্সট দেখো তিনের দাগেরটা, দুইয়ের দাগেরটা হয়েছে এটা। তিনের দাগেরটা কি বলছে দেখে নিই। তিনের দাগেরটা বলছে, চিত্রটা আঁকছি দেখো, এরকম বৃত্ত আছে একটা, কেন্দ্র, ঠিক আছে, এইরকম আছে A B C D, A B C D O, ঠিক আছে, A B C D O। এখানে ও কেন্দ্রীয় বৃত্তে AB ব্যাস, AB এবং CD পরস্পর লম্ব। ও কেন্দ্রীয় বৃত্তে এবি ব্যাস, এবি এবং সিডি পরস্পর লম্ব। ঠিক আছে, তার মানে এই যে প্রত্যেকটা কোণ এগুলো 90 ডিগ্রি করে হবে, এইটা 90, এইটা 90, এইটা 90, এইটা 90, লম্ব মানে। ঠিক আছে, আর কি বলা আছে? ADC 50 degree, কোণ ADC 50 degree, ADC এইটা 50, ঠিক আছে, ADC 50 degree. তাহলে আবার কোণ AOD সমান 90 ডিগ্রি, অতএব ত্রিভুজ AOD এর কোণ OAD সমান 180 থেকে 90 প্লাস 50-এর সমষ্টিটা বিয়োগ 180 মাইনাস 140, তাহলে এটা 40 ডিগ্রি বেরিয়ে গেল, এটা 40 ডিগ্রি হয়ে গেল। ঠিক আছে, এবার দেখো, এবার কি বলছে, নির্ণয় করতে হবে সিএডি নির্ণয় করতে হবে, সিএডি এই সম্পূর্ণটা নির্ণয় করতে হবে, একটা পার্ট পেয়ে গেছি আমরা, সম্পূর্ণটা নির্ণয় করতে হবে। ঠিক আছে, এবার যেটা আসছে, এই যে বিডি বৃত্তচাপের ওপর, বিডি বৃত্তচাপে কোণ বিএডি এবং বিসিডি উভয়ই বিডি বৃত্তচাপের ওপর বৃত্তস্থ কোণ, বিএডি এবং বিসিডি উভয়ই বৃত্তস্থ কোণ, এইটা। অতএব কোণ বিএডি সমান বিসিডি 40 হচ্ছে, তাহলে এইটাও 40 ডিগ্রি হয়ে যাচ্ছে। ঠিক আছে, এটাও 40 হচ্ছে। এবার এই এসিবিটা তো অর্ধবৃত্তস্থ কোণ, এসিবিটা পুরোটা 90 ডিগ্রি, কোণ এসিবি অর্ধবৃত্তস্থ কোণ, অতএব কোণ এসিবি সমান 90 ডিগ্রি, অতএব কোণ ওই দিকটা 40, তার মধ্যে এইটা 40, এদিকটা, তাহলে এইটা কত হবে? এসিও, এসিও, এসিও সমান 90 মাইনাস 40, 50 ডিগ্রি হয়ে যাচ্ছে, এইটা হয়ে যাচ্ছে 50 ডিগ্রি। ঠিক আছে, এটা 50 ডিগ্রি হয়ে যাচ্ছে। এবার দেখো এইখানে ত্রিভুজ ACO এর কোণ, এইটা জানি এইটা জানি, এইটা কত হবে? কোণ OAC সমান 180 থেকে 180 মাইনাস এইটা হয়ে যাচ্ছে আমাদের 50 প্লাস এইটা 90 সমান 180 মাইনাস 140, 40 ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে সম্পূর্ণ কোণটার মান কত? অতএব CAD সমান CAO plus DAO। CAO মানে OC এর সঙ্গেই সমান 40 ডিগ্রি, আর DAO এর মান আমরা নির্ণয় করেছি OAD যেটা সেটাই DAO plus 40 degree সমান 80 ডিগ্রি মান হয়ে যাচ্ছে। দেখো এখানে 80 ডিগ্রি মান চলে আসছে। প্রসেসটা দেখে নাও, এক্স্যাক্ট এইভাবেই ক্যালকুলেশন করতে হবে। নেক্সট দেখো চারের অঙ্কের দিকে যাবো আমরা এবার। চারের দাগে যেটা আছে, নেক্সট চারের দাগের কি বলেছে? চারের দাগেরটা এখানেও চিত্র আছে, এটা কেন্দ্র একটু ওপর দিয়ে আছে, এইটা এইভাবে আছে, ঠিক আছে। আচ্ছা এই সাইডটা নয়, এই সাইড দিয়ে আছে, চিত্রটা ভুল অঙ্কন হয়ে গেল। আচ্ছা এইরকম আছে, ঠিক আছে, এইটা আছে, ঠিক আছে। আচ্ছা ABCD, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, ABCD। এটা ও হয়ে গেল, ABCD O। ও পাশে চিত্রে ও বৃত্তের কেন্দ্র, চিত্রে ও বৃত্তের কেন্দ্র। আচ্ছা এবি সমান এসি, এবি সমান এসি বলা আছে, এবি সমান এসি, ঠিক আছে। আর এবিসি কোণ সমান 32 ডিগ্রি, তাহলে এইটা 32 হলে এবি সমান এসি, একটা ত্রিভুজে দুটো কোণ সমান হলে, দুটো বাহু সমান হলে তাদের বিপরীত কোণগুলো সমান হয়। তাহলে এইটার সঙ্গে এইটা সমান, তাহলে এইটা হচ্ছে এর বিপরীত কোণ, তাহলে এর বিপরীত কোণ এইটাও 32 হবে। অতএব এসিবি সমান এবিসি সমান 32 ডিগ্রি হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, বিডিসি এর মান কত? বিডিসি এই সম্পূর্ণটার মান চেয়েছে, ঠিক আছে। এবার এখানে দেখো, এই যে এসি বৃত্তচাপের সাপেক্ষে এইটা এবং এইটা, এখান থেকে এসে এইটা একই, এইটাই বৃত্তস্থ কোণ হচ্ছে। এসি বৃত্তচাপের সাপেক্ষে এসি বৃত্তচাপে কোণ এবিসি এবং কোণ এডিসি উভয় বৃত্তস্থ কোণ, উভয়ই বৃত্তস্থ কোণ, ঠিক আছে। অতএব এবিসি সমান এডিসি সমান কত ডিগ্রি হচ্ছে? 32 ডিগ্রি। আচ্ছা, এবার আমরা চলে যাই এই এবি বৃত্তচাপে চলে যাই। এবি বৃত্তচাপের সাপেক্ষে এই কোণটা এবং এই কোণটা উভয় বৃত্তস্থ কোণ হবে আবার। এবার এবি বৃত্তচাপের সাপেক্ষে এবি বৃত্তচাপের সাপেক্ষে কোণ এসিবি এবং এডিবি উভয়ই বৃত্তস্থ কোণ। অতএব এসিবি সমান এডিবি সমান 32 ডিগ্রি, ঠিক আছে। অতএব কিসের মান চেয়েছে? মান চেয়েছে এখানে বিডিসি, বিডিসি মানে সম্পূর্ণটা, কোণ বিডিসি সমান বিডিএ প্লাস কোণ সিডিএ, সিডিএ, বিডিএ সমান 32 ডিগ্রি প্লাস সিডিএ সমান 32 ডিগ্রি, 64 ডিগ্রি উত্তর চলে আসছে। তো উত্তর লিখবে বিডিসি এর মান 64 ডিগ্রি। হ্যাঁ, উত্তর লিখবে অতএব কোণ বিডিসি এর মান 64 ডিগ্রি, এটাই উত্তর লিখবে। দেখানো প্রসেসটা। নেক্সট দেখো পাঁচেরটা, পাঁচের চিত্রটা দেখো, পাঁচের চিত্রটা এরকম দিয়েছে ঠিক। এটা একটা বৃত্ত, কেন্দ্র, কেন্দ্রের ঠিক ওপর দিয়ে রেখা আছে একটা, ঠিক আছে। আচ্ছা, এ বি সি, এখানে এ আছে, এ বি সি এইটা আছে। আচ্ছা, এখানে এক্স নিলাম, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা আমরা ওয়াই নিচ্ছি, এটা ওয়াই নিলাম, ঠিক আছে। এবার এটা যোগ করে দেওয়া হলো, A comma X B comma Y যোগ করা হলো, বি কমা ওয়াই যোগ করা হলো, ঠিক আছে। এ কমা এক্স আর বি কমা ওয়াই, সমস্ত চিত্র অঙ্কন হলো A B C X Y. B X এবং সি ওয়াই, এখানে এ বি সমান এসি, এ বি সমান এসি, তাহলে এ বি আর এসি যদি সমান হয় তাহলে এ বি সি ত্রিভুজে এ বি আর এসি সমান, তাহলে তাদের বিপরীত কোণগুলো সমান হবে। অতএব ত্রিভুজ এ বি সি এর এ বি এর বিপরীত কোণ এসিবি, এ সি বি সমান এ এস এর বিপরীত কোণ এবিসি, এই দুটো সমান হবে, ঠিক আছে। দুটো কোণ সমান হলো, মানে এই কোণটা আর এই কোণটা সমান হয়ে গেল, ঠিক আছে। সম্পূর্ণ কোণটা, এই যে সম্পূর্ণ কোণটা, এই সম্পূর্ণ কোণটা আর এই সম্পূর্ণ কোণটা সমান। এবার কি বলেছে, বলে দিয়েছে যে বিএক্স এবং সিওয়াই এবিসি ও এসিবি এর সমদ্বিখণ্ডক। বিএক্স হচ্ছে এবিসি এর সমদ্বিখণ্ডক, বিএক্স কোণ এবিসি এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক। অতএব কোণ এ বি এক্স সমান সি বি এক্স আর সি ওয়াই কোণ এ সি বি এর সমদ্বিখণ্ডক। অতএব এ সি ওয়াই সমান এ সি ওয়াই সমান বি সি ওয়াই। এবার যেহেতু যেই কোণগুলো সমদ্বিখণ্ডক সেইগুলো সমান পরস্পর, মানে এইটা যদি 60 ডিগ্রি হয়, এইটা 30, এইটা 30, এটাও 60 ডিগ্রি, কোণ দুটো সমান তো এটাও 30, তার মানে চারটি কোণই পরস্পর সমান হয়ে যাচ্ছে। অতএব এ বি এক্স সমান C B X, A B X সমান সি বি এক্স সমান ACY সমান BCY, চারটে কোণ পরস্পর চারটে কোণই সমান হচ্ছে, ঠিক আছে। তাহলে BY সমান 4 সেমি বলে দিয়েছে BY, তাহলে BY এর বিপরীত কোণ, BY এর বিপরীত কোণটা তাহলে এইটা, তাহলে আমার যেটা দরকার BY এর বিপরীত কোণ হচ্ছে চারটে যেহেতু সমান, তাহলে আমরা নিতে পারি আমাদের লাগছে BCY, এই যে BCY এইটার সঙ্গে আমাদের ABX, ABX সমান, ABX সমান, আবার BY সমান 4 সেমি, অতএব AX সমান কত হবে? মনে রাখবে একটা বৃত্তে দুটো কোণ সমান হলে, দুটো কোণ যদি সমান হয় তাদের বিপরীত যে চাপ তাহলে সেগুলোও সমান হবে, অর্থাৎ বিপরীত এই দুটো, এই চাপটা সমান, তাহলে এই দুটো চাপের দ্বারা যে দৈর্ঘ্যটা উৎপন্ন হচ্ছে সেগুলোও সমান হবে পরস্পর। তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, তাহলে এর বিপরীত এই BY এর সঙ্গে AX নিশ্চয়ই সমান হবে অবশ্যই, তাহলে BY 4 semi, তাহলে AX 4 semi হবে। একই এই কন্ডিশনের এর আগে শূন্যস্থান পূরণের শর্ট কোশ্চেন আমরা করেছি, ঠিক আছে, যে এখানে বলা ছিল যেটা শূন্যস্থান পূরণের তিনেরটা, যে একটি বৃত্তে দুটি চাপ দ্বারা উৎপন্ন বৃত্তস্থ কোণ দুটি সমান হলে চাপ দুটির দৈর্ঘ্য সমান হলে, চাপ দুটির দৈর্ঘ্য সমান হলে এখানে অটোমেটিক্যালি BY এবং AX সমান হচ্ছে। তাহলে BY 4 semi হলে আমরা তার বিপরীত কোণগুলো CBY, BY এর বিপরীত কোণ হচ্ছে BY এর বিপরীত কোণ CBY আর AX এর বিপরীত কোণ ABX, এগুলো সমান দেখিয়ে দিয়েছি, তাহলে তাদের বিপরীত যে চাপগুলো সেগুলো সমান হবে, তার মানে BY 4 semi হলে AXও 4 সেমি হচ্ছে, ঠিক আছে। দেখে নাও প্রসেসটা। আমাদের বাকি থেকে গেল 7.12 হয়ে গেল, বাকি থেকে গেল শুধুমাত্র 7.3 বাকি থেকে গেল, ঠিক আছে। 7.3 আমরা পরবর্তী ক্লাসে কমপ্লিট করে নিতে চেষ্টা করব, 7.3 পরবর্তী ক্লাসে কমপ্লিট করে নিতে চেষ্টা করব, ওকে। তো যে কোনো যা সমস্ত অঙ্ক হচ্ছে, যে কোনো অঙ্ক অসুবিধা থাকলে সেগুলো আমাদের কমেন্টে অবশ্যই জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব। আর দশম শ্রেণীর সম্পূর্ণ অনেক অনেক অঙ্ক হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে, খুব তাড়াতাড়ি আমরা সেই অল্প কিছু চ্যাপ্টার কভার করে নেবো, okay. Thank you very much everyone.